সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Kader's Student Care চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে, যা পরীক্ষায় কমন উপযোগী বলে আমি মনে করি। আজকে আমি আলোচনা করব সততার পুরস্কার গল্পটি থেকে গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে। তো চলো শুরু করি। এক, সততার পুরস্কার গল্পে ইহুদি বংশের কয়জন লোকের কথা উল্লেখ করা হয়েছে? ক পাঁচজন, খ চারজন, গ তিনজন, ঘ দুইজন। সঠিক উত্তর হল গ তিনজন। দুই নম্বর প্রশ্ন, ফেরেশতা কোন ইহুদির কাছে প্রথম আসেন? ক খঞ্জের কাছে, খ ধবল রোগীর কাছে, গ অন্ধের কাছে, ঘ টাকওয়ালার কাছে। সঠিক উত্তর হল খ ধবল রোগীর কাছে। তিন নম্বর প্রশ্ন, ধবল রোগীকে সবাই কোন দৃষ্টিতে দেখত? ক স্নেহের, খ ঘৃণার, গ সম্মানের, ঘ শ্রদ্ধার। সঠিক উত্তরটি হল খ ঘৃণার চোখে দেখত। চার নম্বর প্রশ্ন, স্বর্গীয় দূত ধবল রোগীকে কিভাবে ভালো করে তুললেন? ক গায়ে হাত বুলিয়ে, খ গায়ে পানি দিয়ে, গ গায়ে আগুন দিয়ে, ঘ গলায় তাবিজ দিয়ে। সঠিক উত্তরটি হল ক গায়ে হাত বুলিয়ে। পাঁচ নম্বর প্রশ্ন, সুস্থ হয়ে ধবল রোগী স্বর্গীয় দূতের কাছে কি চাইলেন? ক উট, খ ছাগল, গ মহিষ, ঘ গাভী। সঠিক উত্তর হল ক উট চাইলেন। ছয় নম্বর প্রশ্ন, স্বর্গীয় দূত ধবল রোগীকে কেমন উট দিয়েছিলেন? ক গাভীন উট, খ বয়স্ক উট, গ বাচ্চা উট, ঘ বন্ধা উট। সঠিক উত্তর হল ক গাভীন উট। সাত নম্বর প্রশ্ন, টাকওয়ালা ইহুদি সবচেয়ে বেশি ভালোবাসে কোন জিনিসটা? ক খেজুরের বাগান, খ মাথা ভর্তি চুল, গ উর্বর জমি, ঘ প্রচুর টাকা। সঠিক উত্তর হল খ মাথা ভর্তি চুল।
আট নম্বর প্রশ্ন, স্বর্গীয় দূত অন্ধের কাছে গিয়ে কি বললেন? ক, তোমার চোখ কিভাবে নষ্ট হলো? খ, তুমি কি সবচেয়ে বেশি ভালোবাসো? গ, তুমি কি চোখে দেখতে পাও না? ঘ, তোমার চোখ এখন কেমন? সঠিক উত্তর হলো খ, তুমি কি সবচেয়ে বেশি ভালোবাসো। নয় নম্বর প্রশ্ন, ছাগল, গাভী ও উটে কি বোঝাই হয়ে গেল? ক, গ্রাম, খ, দেশ, গ, মাঠ, ঘ, ঘাট। সঠিক উত্তর হল ক, মাঠ। দশ নম্বর প্রশ্ন, পুনরায় এসে ফেরেশতা নিজেকে কি বলে পরিচয় দিলেন? ক, মুসাফির, খ, বিদেশি, গ, ফকির, ঘ, শিক্ষক। সঠিক উত্তর হল খ, বিদেশি হিসেবে পরিচয় দিলেন। এগারো নম্বর প্রশ্ন, মোহাম্মদ শহীদুল্লাহর কোন গ্রন্থটির সম্পাদনা অসামান্য কীর্তি হিসেবে বিবেচিত? ক, বাংলা ভাষার আঞ্চলিক অভিধান, খ, বাংলা ভাষার উচ্চারণ অভিধান, গ, বাংলা ভাষার ব্যুৎপত্তি অভিধান, ঘ, বাংলা ভাষার লেখক অভিধান। সঠিক উত্তর হল ক, বাংলা ভাষার আঞ্চলিক অভিধান হিসেবে বিবেচিত। বারো নম্বর প্রশ্ন, তৃতীয় ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিল কেন? ক, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়, খ, ছাগলের সংখ্যা বেশি হয়েছিল বলে, গ, ধন সম্পদের দরকার ছিল না বলে, ঘ, দয়ালু ছিলেন বলে। সঠিক উত্তর হল ক, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়। তেরো নম্বর প্রশ্ন, টাকওয়ালা ইহুদি সবচেয়ে বেশি ভালোবাসে কোন জিনিসটি? ক, প্রচুর টাকা, খ, উর্বর জমি, গ, মাথা ভর্তি চুল, ঘ, খেজুরের বাগান। সঠিক উত্তর হল ক, মাথা ভর্তি চুল। চোদ্দ নম্বর প্রশ্ন, ফেরেশতা একটি উট চাইলে ধবল রোগী কি বলল? ক, উট তো নাই, খ, উটের অনেক দাম, গ, উট দেওয়া নিষেধ, ঘ, উট কিনে নাও। সঠিক উত্তর হল খ, উটের অনেক দাম। পনেরো নম্বর প্রশ্ন, ফেরেশতা কার দোহাই দিয়ে ছাগল চেয়েছিলেন? ক, খলিফার, খ, রাজার, গ, নিজের, ঘ, আল্লাহর। সঠিক উত্তর হল ঘ, আল্লাহর দোহাই দিয়ে ছাগল চেয়েছিলেন।
ষোলো নম্বর প্রশ্ন, তুমি যাহা চাও লও উক্তিটি কার? ক ফেরেশতার, খ টাকওয়ালার, গ ধবল রোগীর, ঘ অন্ধ ব্যক্তির। সঠিক উত্তর হল ঘ অন্ধ ব্যক্তির। সতেরো নম্বর প্রশ্ন, উপযুক্ত আচরণের জন্য আল্লাহ কার উপর খুশি হয়েছিলেন? ক টাকওয়ালার উপর, খ ধবল রোগীর উপর, গ অন্ধ ব্যক্তির উপর, ঘ ফেরেশতার উপর। সঠিক উত্তর হল গ অন্ধ ব্যক্তির উপর। আঠারো নম্বর প্রশ্ন, কুষ্ঠ রোগে আক্রান্তদের কি বলা হয়? ক হাঁপানি রোগী, খ ধবল রোগী, গ মৃগী রোগী, ঘ অশ্বরোগী। সঠিক উত্তর হল খ ধবল রোগী। উনিশ নম্বর প্রশ্ন, সততার পুরস্কার গল্পে মোহাম্মদ শহীদুল্লাহ কোন কাহিনী লিপিবদ্ধ করেছেন? ক হাদিসের, খ কোরআনের, গ ইজমার, ঘ কিয়াসের। সঠিক উত্তর হল ক হাদিসের। বিশ নম্বর প্রশ্ন, ফেরেশতা কিসের তৈরি? ক আগুনের, খ মাটির, গ নূরের, ঘ আলোর। সঠিক উত্তর হল গ নূরের তৈরি। একুশ নম্বর প্রশ্ন, তোমার জিনিস তোমার থাক উক্তিটি কার? ক ধবল রোগীর, খ টাকওয়ালার, গ অন্ধ ব্যক্তির, ঘ ফেরেশতার। সঠিক উত্তর হল ঘ ফেরেশতার। বাইশ নম্বর প্রশ্ন, সততার পুরস্কার গল্পটি কোন রীতিতে লিখিত? ক চলিত রীতি, খ আঞ্চলিক রীতি, গ সাধু রীতি, ঘ প্রমিত রীতি। সঠিক উত্তর হল ক সাধু রীতিতে লিখিত। তেইশ নম্বর প্রশ্ন, মোহাম্মদ শহীদুল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? ক আঠারোশো চুরাশি সালে, খ আঠারোশো পঁচাশি সালে, গ আঠারোশো ছিয়াশি সালে, ঘ উনিশশো পঁচাশি সালে। সঠিক উত্তর হল খ আঠারোশো পঁচাশি সালে জন্মগ্রহণ করেন।
চব্বিশ নম্বর প্রশ্ন, আঙুর পত্রিকার সম্পাদক কে? ক বনফুল, খ শওকত ওসমান, গ সৈয়দ মুজতবা আলী, ঘ মোহাম্মদ শহীদুল্লাহ। সঠিক উত্তর হল ঘ মোহাম্মদ শহীদুল্লাহ। পঁচিশ নম্বর প্রশ্ন, মোহাম্মদ শহীদুল্লাহ কোথা থেকে ডক্টর অফ লিটারেচার ডিগ্রি লাভ করেন? ক ঢাকা বিশ্ববিদ্যালয়, খ কলকাতা বিশ্ববিদ্যালয়, গ সোবরন বিশ্ববিদ্যালয়, ঘ রাজশাহী বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর হল ক সোবরন বিশ্ববিদ্যালয় থেকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মোহাম্মদ শহীদুল্লাহ ভারতের কোথায় জন্মগ্রহণ করেন? ক হুগলি জেলায়, খ বিহারে, গ চব্বিশ পরগনা, ঘ উড়িষ্যায়। সঠিক উত্তর হল ক চব্বিশ পরগনায় জন্মগ্রহণ করেন। সাতাশ নম্বর প্রশ্ন, মোহাম্মদ শহীদুল্লাহকে কোথায় সমাহিত করা হয়? ক ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, খ কলকাতা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, গ সোবরন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, ঘ রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। সঠিক উত্তর হল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। আঠাশ নম্বর প্রশ্ন, মোহাম্মদ শহীদুল্লাহ কত সালে মৃত্যুবরণ করেন? ক উনিশশো চুরাশি সালে, খ উনিশশো সত্তর সালে, গ উনিশশো উনসত্তর সালে, ঘ উনিশশো পঁচাশি সালে। সঠিক উত্তর হল ক উনিশশো উনসত্তর সালে মৃত্যুবরণ করেন। উনত্রিশ নম্বর প্রশ্ন, সততার পুরস্কার গল্পের মূল শিক্ষণীয় দিক কোনটি? ক সততা, খ পরোপকার, গ মূল্যবোধ, ঘ সবগুলো। সঠিক উত্তর হল ঘ সবগুলো। তিরিশ নম্বর প্রশ্ন, সততার পুরস্কার গল্পটি কোন দেশ কেন্দ্রিক? ক মিশর, খ আরব, গ ভারত, ঘ বাংলাদেশ। সঠিক উত্তর হল খ আরব দেশ কেন্দ্রিক। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে সততার পুরস্কার গল্প থেকে ত্রিশটি নৈবিত্তিক বাছাই করেছিলাম। আশা করি এই নৈবিত্তিকগুলো তোমাদের জন্য কমন উপযোগী হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরূপ গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন, সাজেশন ও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক ও শেয়ার করতে ভুলো না, কমেন্টে তোমাদের মতামত জানাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।